বন্ধুরা, তোমরা প্রতিনিয়ত ইউটিউবে ভিডিও আপলোড করে যাচ্ছ, খুব সুন্দর সুন্দর ভিডিও আপলোড করছো। তোমরা বলছো যে ভিডিওটা তৈরি করছো সেই ভিডিওটা পাওয়ারফুল একটা কন্টেন্ট, তারপরে তোমরা যে ভিডিও আপলোড সঠিকভাবে আপলোড করছো, কিন্তু দুর্ভাগ্য এটাই যে তোমরা ভিডিও আপলোড করলে সেই ভিডিওতে Views আসছে না। কত Views আসছে? পাঁচটা, দশটা, পনেরোটা, কুড়িটা, ত্রিশটা, পঞ্চাশটা, এর থেকে বেশি Views আসছে না। যদি তোমরা লং ভিডিও আপলোড করো তাহলে, যদি শর্ট করো খুব জোর একশোটা, দুশোটা, পাঁচশোটা, হাজারটা বা দু হাজারটা, এর বেশি আর কিন্তু Views আসছে না। তো এখন করণীয় কি রয়েছে যে কতদিন এরকম চলবে? অনেকে বলবে যে আমার চ্যানেলের বয়স হয়ে গেছে তিন মাস, কেউ বলবে ছ মাস, কেউ ন মাস, কেউ এক বছর, কেউ দেড় বছর, কেউ দু বছর হয়ে গেছে, একই রকমই চলছে। ঠিক আছে, Views কোনো ইনক্রিজ নেই, একদম একদম পুরো ডাউন তো ডাউনই চলছে, লাগাতার ডাউন চলছে চ্যানেলটা। তো এরকম করে যদি তোমাদের চলে তাহলে কখনোই কি চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবে? কখনোই কি ইউটিউব চ্যানেলের ক্রাইটেরিয়া পূরণ করতে পারবে? সেটা কিন্তু কখনোই পসিবল নয়। তো এখন তোমার চ্যানেলটাকে গ্রো করাবে কিভাবে সেটা তোমরা জানো না, বুঝতে পেরেছো? তোমরা ভিডিও তো করে যাচ্ছ, তোমরা মনে করছো তোমরা খুব সুন্দর কন্টেন্ট বানাচ্ছ, খুব পাওয়ারফুল কন্টেন্ট বানাচ্ছ, সঠিকভাবে আপলোড করছো, কিন্তু তোমাদের মিস্টেক হয়ে যাচ্ছে। তো এই মিস্টেকটা তোমরাই কিন্তু পারো ঠিক করতে, ঠিক আছে? তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে সেটাই দেখাবো। যদি মনোযোগ সহকারে আজকের ভিডিওটা দেখো তাহলে এই প্রবলেম তোমাদের আর থাকবে না। তোমাদের যে ভিডিওর Views ডাউন ছিল, ভিডিওতে Views আসছিল না, তোমাদের কিন্তু Views আসবে। তো কিভাবে আসবে সেই Views, কোন পদ্ধতি তোমাদেরকে অবলম্বন করতে হবে সেটাই তোমাদেরকে আমি আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। সেই জন্য মনোযোগ সহকারে ভিডিওটাকে দেখো এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধু ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন উত্তর চব্বিশ পরগনার বনগাঁতে রয়েছি, তোমরা চাইলে আমার সঙ্গে দেখা করতে পারো, চ্যানেলে যে কোনো প্রবলেমই হবে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, তো ডাইরেক্ট কিন্তু কল করো না। আর তোমাদের যে বাড়ি রয়েছে অনেকটাই দূরে, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মালদা, মুর্শিদাবাদ, মেদিনীপুর বা বর্ধমান বা দুর্গাপুর, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলে যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। তো এখন আমি তোমাদেরকে দেখাবো তোমরা যে ভুল করে যাচ্ছ চ্যানেলে, তোমরা ভাবছো যে তোমরা সব ঠিক করে যাচ্ছ, সমস্ত কিছু তোমাদের ঠিক, তোমাদের কন্টেন্ট ঠিক, সবকিছু পারফেক্ট। যদি পারফেক্ট সত্যিই হবে তাহলে তোমাদের চ্যানেলটা রিচ ডাউন কেন, ভিডিও আপলোড করলে Views আসছে না কেন? তো এখন তোমরা মিলিয়ে নাও, তোমরা এইগুলোকে সঠিক করতে পারছো, একটু মিলিয়ে নাও। যদি মিলিয়ে নিতে পারো, যদি দেখো যে না তোমার সবকিছু ঠিক আছে, তাহলে তুমি ঠিক। যদি দেখছো যে না এগুলো তো তোমার ঠিক নেই, তাহলে তুমি কিন্তু ভুল, তোমার সবকিছু কিন্তু ভুল হচ্ছে। তাহলে সেগুলো ঠিক করার চেষ্টা করো। ঠিক করে কাজ করতে পারলে আগামী তিন মাসের মধ্যে আশা করা যায় তোমার চ্যানেলটা আগের তুলনায় অনেকটা ভালো জায়গায় চলে যাবে। তো কি কি করতে হবে চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো সেই জন্য বন্ধুরা আমি চলে যাবো সরাসরি ওয়াইটি স্টুডিওর মধ্যে। তো আমি চলে যাচ্ছি ওয়াইটি স্টুডিওতে, আমি চলে এলাম। দেখো আসার পরে সবার প্রথমে আমি এখানে কন্টেন্টে চলে যাচ্ছি। কন্টেন্টে যাওয়ার পরে তোমাদের একটু দেখাই আমার এই যে ভিউ অল, ভিউ ওয়ালে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখো মোটামুটি একটা Views কিন্তু আসছে। আর এই মুহূর্তে কিন্তু লাস্ট চার পাঁচ দিন ধরে ইউটিউব চ্যানেলে রিচ ডাউন প্রবলেম কিন্তু চলছেই। আমাকে অনেকেই কিন্তু ফোন করে মেসেজ করে বলছে, দাদা আমার ভিডিওতে Views আসছে না কেন, দুদিন আগেও তো ভালো Views ছিল। এখন রিচ ডাউন চলছে ইউটিউবে, এটা আপ ডাউন আপ ডাউন প্রতি মাসেই থাকে, এটা তোমাকে মেনে নিতে হবে। তো এই মাসের শুরু থেকেই কিন্তু আপ ডাউনটা মানে ডাউনটা চলে এসছে, আপ হয়ে যাবে আর কদিন পরে। তো যাই হোক, এ দেখো মোটামুটি একটা Views কিন্তু পাচ্ছি, কিন্তু এর মধ্যে থেকেও কিন্তু মাঝে মাঝে ভালোই Views কিন্তু হচ্ছে। যেমন এই একটা ভিডিও তোমাদেরকে আমি দেখিয়ে দিই, এই একটা ভিডিও দেখো ওপেন করলাম। তো এই ভিডিওটার মধ্যে দেখো পারফরমেন্সটা কি রয়েছে, বারো দিন আগের একটা পারফরমেন্স, বারো দিন বাইশ ঘন্টা হয়েছে, একুশ হাজার আটশো Views, এক নাম্বার র্যাঙ্কে চলছে ভিডিওটা। দেখতে পাচ্ছ সব গ্রিন সিগন্যাল রয়েছে। যদি এর মধ্যে আমি ক্লিক করি, ক্লিক করার পরে দেখো এখানে কি বলছে, এখানে বলছে viewer are two point five time higher than usual, more subscriber are choosing to watch it, helping to increase its reach on YouTube recommendation. YouTube আমার এই ভিডিওটা কিন্তু রেকমেন্ড করেছে মানুষের কাছে এবং লোকেরা কিন্তু দেখেছে। আর আমার সাবস্ক্রাইবার যারা আছে আমার চ্যানেলে যে এক লাখ তিয়াত্তর চুয়াত্তর হাজার সাবস্ক্রাইবার, তারা কিন্তু ভিডিওটা দেখছে, বুঝতে পারছো? তার মধ্যে লোকেরা কিন্তু দেখছে বলে কিন্তু ভিউজটা এসছে। তো দেখো গ্রাফটা কেমন যাওয়ার কথা, এই যে এখান দিয়ে আমার গ্রাফ সেটা কিন্তু অনেক উপর দিয়ে গেছে, বুঝতে পারলে? অনেকটাই উপর দিয়ে কিন্তু আমার গ্রাফটা গেছে, সেই কারণে কিন্তু আমার ভিডিওতে ভালো Views. তো ওয়াচ টাইম কত এসছে, আটশো উনত্রিশ ঘন্টা কিন্তু আমি ওয়াচ টাইম পেয়ে গেছি। সাবস্ক্রাইবার কটা এসছে, বা ভাবতে পারা যায় নশো সাতাশিটা সাবস্ক্রাইবার চলে এসছে আমার এই একটা মাত্র ভিডিও থেকে, বুঝতে পেরেছো? তো এখন কথা হলো যে এই যে ভিডিওটা এত সুন্দর চলেছে, দেখো ট্রাফিক সোর্সটা একটু দেখে নাও। ট্রাফিক সোর্স ইউটিউব রেকমেন্ডেশন পনেরো হাজার নশো Views, ইউটিউব সার্চ থেকে সাতশো একাশিটা Views, দেখতে পাচ্ছ এত সুন্দর হবে। তারপর দেখো এখানে অডিয়েন্স রিলেশনটাও কিন্তু খুব সুন্দর রয়েছে, এই যে ইন্ট্রো সেকশনটা লোকে দেখেছে। তারপর দেখো টপ মোমেন্ট, এই যে টপ মোমেন্টটা ক্লিক করে দেখো এটাও কিন্তু লোকে কিন্তু দেখেছে ভালো জায়গায়। তারপর দেখো স্পাইক, লোকে কিন্তু একটুখানি এগিয়ে গেছে, বুঝতে পারেনি, আবার পিছিয়ে গিয়ে দেখেছে, সেটাও কিন্তু আমার রয়েছে। তারপর দেখো ডিপটা কিন্তু একদমই নেই, যে এমন কোনো বোরিং পোর্শন নেই এই ভিডিওতে যে লোকেরা বারবার স্কিপ করে করে বেরিয়ে গেছে। তোমাদের কি এরকম হচ্ছে? তোমাদের দেখো গিয়ে যাও, তোমাদের এই যে ডিপটা, এই ডিপটা কতটা আছে, কতটা পোর্শন ধরে তোমাদের ডিপ আছে। ডিপটা যদি বেশি থাকে তাহলে তোমরা কিন্তু বোরিং ফিল করাচ্ছ অডিয়েন্সকে, অডিয়েন্স দেখছে না, স্কিপ করে বেরিয়ে যাচ্ছে, বুঝতে পারলে? এটা একটু তোমরা দেখবে। তারপরে দেখো এখানে রিচে চলে যাও, রিচে যাওয়ার পরে দেখো ইমপ্রেশন কত পাঠিয়েছে, এই ভিডিওটার ইমপ্রেশন দু লাখ আঠারো হাজার দুশো পাঠিয়েছে। ব্রাউজ ফিচারের দ্বারা others feature suggested YouTube search, মানে সব জায়গাতে কিন্তু ভিডিওটাকে চালাচ্ছে, ঠিক আছে। তারপরে দেখো ইমপ্রেশন ক্লিক করে সেভেন পয়েন্ট এইট পার্সেন্ট আছে, এখনো কিন্তু ভালো আছে। তারপরে দেখি একটুখানি এখানটাতে, এই যে দেখো একটু স্ক্রল করার পরে দেখো ইউটিউব সার্চ টার্ম, এর মধ্যে সার্চ টার্মসও কিন্তু প্রচুর রয়েছে। দেখো সার্চ টার্মস, ইউটিউব লোকেরা কিন্তু এই সমস্ত সার্চ করে কিন্তু এই ভিডিওটা দেখেছে, বুঝতে পেরেছো? তো এখন তোমাদের এগুলো কিছুই তোমাদের ঠিকঠাক নেই, তোমাদের এখানে সবগুলোই কিন্তু বেঠিক। অনেকের হয়তো এই যে ওভারভিউতে তোমাদের দেখালাম, এই যে গ্রাফটা তোমাদের দেখালাম, এটাই হয়তো আসছে না। এই যে অডিয়েন্স রিটেনশন যে গ্রাফটা, এই গ্রাফটাই তোমাদের নেই নেই তার কারণ অডিয়েন্স দেখছে না তোমার ভিডিও, বুঝতে পেরেছো? একদম তাদের ভালো লাগছে না, বোরিং ফিল করছে, তাই লোকেরা স্কিপ করে বেরিয়ে যাচ্ছে বলে গ্রাফটাই ইউটিউব তোমাদেরকে দেখাচ্ছে না, বুঝতে পেরেছো? তো গ্রাফটা যদি না থাকে তাহলে মনে করবে তোমার ভিডিও পারফরমেন্স ভালো নয়, ভিডিওর কন্টেন্ট ভালো নয়, ঠিক আছে? এই গেল। তো এখন দেখো, একটা ভিডিও আপলোড করতে গেলে সঠিক নিয়মে আপলোড করতে হয়, সেটা কি তুমি পারছো করতে? সেটা তুমি কিন্তু করতে পারছো না। দেখো তোমাদের একটু দেখাই, এই যে ভিডিওটা আমি আপলোড করেছিলাম, অনেক কিছু ভেবে চিনতে কিন্তু আমি আপলোড করেছি ভিডিওটা, অত ইজি নয়। একটা দেখো ভেবে চিনতে ভালো করে একটা টাইটেল আমি দিয়েছি, ঠিক আছে? তারপর ডেসক্রিপশনটা কিন্তু ভালো করে লিখেছি। তারপর দেখো এখানে একটুখানি উপর দিকে তোলো, তোলার পরে দেখো এই যে অডিয়েন্স সেকশন দেখতে পাচ্ছ, এটা অডিয়েন্স যেটা হওয়ার দরকার, আমি সবাইকে ভিডিও দেখাতে চাই, সেই জন্য আমি কিন্তু no it's not made for kids করেছি, দেখতে পাচ্ছ? তোমরা অনেকেই কিন্তু ইয়েস করে রেখে দিচ্ছ বা তোমরা কিছুই করছো, তাহলে ইউটিউব বুঝবে কি করে, কাদের কাছে ভিডিও পাঠাবে ইউটিউব বুঝতেই পারে না। তো সেই জন্য সঠিক অডিয়েন্সটাকে তোমাকে আগে সিলেক্ট করতে হবে, এটা করে নাও আগে, ঠিক আছে? তারপরে দেখো এই যে তারপরে এখানে লোকেশন রয়েছে, চাইলে তুমি দিতে পারো, না না দেবে, কিন্তু এখানে মিস্টেক করছো অনেকেই অল্টারেট কন্টেন্টের মধ্যে। দেখো তোমরা অনেকেই সিম্পল কন্টেন্ট বানাচ্ছ, যেমন তুমি নিজের ফেস ভয়েসে ভিডিও বানাচ্ছ বা লিপসিং করছো, তোমরা অনেকেই কিন্তু এখানে ইয়েস করে দিচ্ছ। ইয়েস কেন তুমি করছো? অল্টারেট কন্টেন্ট কারা করবে? যাদের এআই দিয়ে ভিডিও হচ্ছে তারা করবে, বুঝতে পেরেছো? এআই দিয়ে ভিডিও করছো কোনো ওয়েবসাইট থেকে বা কোনো অ্যাপ্লিকেশনের দ্বারা করছো, বা একজনের মুখের মধ্যে আরেকজনের ভয়েস দিচ্ছ, একজনের মুন্ডু কেটে দিয়ে তারপর তুমি অন্য একজনের মুন্ডু বসিয়ে দিচ্ছ, সেক্ষেত্রে তুমি কিন্তু এখানটাতে ইয়েস করবে, অন্যথায় কিচ্ছু করা দরকার নেই বা নোতে ক্লিক করে দিলেও চলবে, বুঝতে পেরেছো? তারপরে দেখো একটুখানি একটু নিচের দিকে চলে যাই, এখানটাতে মোর অপশনের মধ্যে চলে যাই। যাওয়ার পরে দেখো অনেকেই এখানটাতে ভুল করছো, এই যে দেখো এই পেড প্রমোশন, ঠিক আছে? এই পেড প্রমোশনটা অনেকেই তোমরা এখানটাতে ইয়েস করে দিচ্ছ। তোমরা মনে করছো ইয়েস করলে মনে হয় ভিডিওতে Views চলে আসবে, ভিডিও ভাইরাল হয়ে যাবে। এটা কেন? যদি তোমাকে কোনো কোম্পানি কোনো কোম্পানি তোমাকে যদি টাকা দেয় ভিডিও বানানোর জন্য, সেক্ষেত্রে তুমি এখানে ইয়েস করবে। যদি তুমি অন্যথায় মানে কোনো কিছু টাকা দিচ্ছে না, আমি ভিডিও করছি ফ্রিতে, আমাকে কোনো কোম্পানি প্রমোট করার জন্য টাকা দেয়নি বা আমি কোনো ব্র্যান্ড প্রমোশন করছি না, তাহলে কেন এটাকে ইয়েস করবো? তোমরা অনেকে এই ভুলটা কিন্তু করছো। এই ভুলের কারণে তোমাদের কিন্তু রিচ ডাউন হয়ে যাচ্ছে। যখন তুমি এটা ইয়েস করবে তখন ইমপ্রেশন খুবই কম যাবে। দেখো আমার চ্যানেলে আমি যখন প্রমোশন করতাম, আমি এই নতুন বছর এসছে পর্যন্ত, দেখো সাত মাস চলছে এই, ঠিক আছে, দু হাজার পঁচিশে আমি এখনো কোনো কোনো প্রমোশন করিনি। আমি ডিসেম্বর পর্যন্ত প্রমোশন করেছিলাম, তবুও কিন্তু আমি একটা ভিডিওতেও এটা পেড প্রমোশনটা কিন্তু ইয়েস করতাম না। আমি জানি এটা ইয়েস করলেই কিন্তু ইমপ্রেশন কম যাবে, বুঝতে পেরেছো? তো সেই জন্য যদি তোমরা প্রমোশন করো তবে ইয়েস করবে, অন্যথায় নো করবে বা কিচ্ছু করা দরকার নেই, বুঝতে পেরেছো? তারপরে এখানটায় দেখো, এখানে তোমাদের রয়েছে কি যে ক্যাটাগরি রয়েছে, এটা তোমরা একটু সঠিক রেখে দেবে। তারপরে কমেন্টসটাকে অন রাখবে, লাইকটাকে অন রাখবে, মেমোরিটা ঠিকঠাক রাখবে, ব্যাস।
এই হচ্ছে তোমার একটা ভিডিও আপলোডিং পারফেক্ট হয়ে গেল। তারপরে একটা সঠিক থাম্বনেল দিয়ে তুমি ভিডিওটাকে পাবলিক করে দাও, ব্যাস এইটুকু হচ্ছে তোমার কাজ ভিডিও আপলোড করা, বুঝতে পেরেছো? ভিডিও সঠিকভাবে আপলোড করতে হলে এগুলো তোমাকে করতে হবে। তো এখন এটা তো তোমাদের দেখালাম, কিন্তু কন্টেন্ট তোমাদের কি সঠিক হচ্ছে সেটা তোমরা একটুখানি দেখে নাও। তো এবার তার জন্য আমি এখান থেকে একটু ব্যাকে যাচ্ছি, ব্যাকে যাচ্ছি আরেকবার, যাওয়ার পরে আমি এখান থেকে অ্যানালাইটিক্সের মধ্যে ক্লিক করে দেবো। অ্যানালাইটিক্সের মধ্যে চলে এলাম, আসার পরে দেখো এখানে রয়েছে কি একটা সেকশনের ট্রেন্ড সেকশন, জাস্ট এখানে ক্লিক করো। এই ট্রেন্ড সেকশনের মধ্যে ক্লিক করার পরে এবার এখানটাতে দেখো কি রয়েছে, টপ সার্চেস। এই যে টপ সার্চেসের এটা রয়েছে, এখানে ক্লিক করো। জাস্ট ক্লিক করার পরে দেখো এখানটাতে বেশ কিছু কিওয়ার্ড তোমাদের দেখাচ্ছে, শর্ট শর্ট টাইটেল তোমাদের দেখাচ্ছে। তোমরা যদি এই সমস্ত টাইটেলে যদি এই সমস্ত কন্টেন্টে ভিডিও তৈরি করো তাহলে আশা করা যায় তোমাদের ভিডিওতে কিন্তু Views আসবে। আমি কিন্তু এসব জায়গাতে কিন্তু টাইটেল বেছে নিই এবং আমার কিন্তু রেসপন্সটা মোটামুটি চলেই আসে, বুঝতে পেরেছো? তোমরাও কিন্তু এই কাজগুলো কিন্তু কন্টিনিউ করবে, শুধু একদিন দুদিন করলে কিন্তু হবে না, কন্টিনিউয়াস তোমাদের কিন্তু করতে হবে। তারপরে দেখো একটু রিসেন্ট ভিডিও রয়েছে, এখানে জাস্ট ক্লিক করো। ক্লিক করার পরে দেখো এখানটায় বেশ কিছু কিন্তু কন্টেন্ট দিয়ে দিয়েছে, থাম্বনেল দিয়ে দিয়েছে, টাইটেল দিয়ে দিয়েছে। তোমরা যদি এই ধরনের ভিডিও যদি তৈরি করো তাহলেও কিন্তু ভালো একটা রেজাল্ট তুমি কিন্তু আনতে পারো তোমার ভিডিওর মধ্যে, বুঝতে পেরেছো? এগুলো তোমাকে কন্টিনিউয়াসলি কিন্তু করে যেতে হবে। যে একদিন দুদিন করলাম রেজাল্ট এলো না তাই বলে করবো না এমনটা নয়, ইউটিউব তোমাদেরকে দেখাচ্ছে এই ধরনের ভিডিও করবার জন্য, বুঝতে পেরেছো? তারপরে তুমি দেখো এখান থেকে একটুখানি এদিকে সরাও, তারপরে অডিয়েন্স সেকশনের মধ্যে চলে আসো। অডিয়েন্স সেকশনের মধ্যে চলে আসার পরে এবার এখান থেকে দেখো তোমার এই যে গ্রাফটা, এই গ্রাফটা কি পারফেক্ট রয়েছে, আমার মতন কি রয়েছে? না, এখানে তোমার ঠিক উল্টোটা রয়েছে। এই যে স্কাই কালার যেটা আছে এটা তোমাদের উপরে আছে, আর এই পার্পল কালারটা কিন্তু নিচে আছে। এটা থাকলে হবে না, আমার ঠিক যেমন আছে তেমন তোমাদের থাকতে হবে। সেই জন্য ভালো কন্টেন্ট বানানো চাই। ভালো কন্টেন্ট বানালে এটা একদিনে কিন্তু আসবে না, তোমাকে ধৈর্য ধরে ভিডিও বানিয়ে যেতে হবে, তারপরে গিয়ে কিন্তু এটা আসবে, অত ইজি নয়, বুঝতে পেরেছো? তারপরে দেখো এখানে গ্রাফ দেখাচ্ছে কটার সময় ভিডিও দেবে, সেই অনুযায়ী তোমরা ভিডিও দিয়ে দেবে। তারপরে এখান থেকেও তুমি কন্টেন্ট দেখতে পারো, what your audience watch, তোমার অডিয়েন্সরা কি কি ওয়াচ করছে তুমি এখান থেকে দেখতে পারো। তাহলে একটা আইডিয়া পেয়ে যাবে, তোমার শর্টস হতে পারে, লং হতে পারে, সব কিছু তুমি আইডিয়া পেয়ে যাবে এখান থেকে। সেই ধরনের কন্টেন্ট বানালেও কিন্তু একটা ভালো রেজাল্ট আনা যায় ভিডিওর মধ্যে, বুঝতে পেরেছো? আমি কিন্তু এই কাজগুলো করি, আমি এমনি এমনি কিন্তু ভিডিওতে Views আনি না, ঠিক আছে? আমি জাস্ট মন করে একটা ভিডিও বানিয়ে দিলাম, ভিডিওতে Views চলে আসবে। হ্যাঁ আসবে, হয়তো আমার যারা অডিয়েন্স রয়েছে, কিছু সাবস্ক্রাইবার রয়েছে, তারা কিন্তু আমার ভিডিও দেখবে, কিন্তু লাইফ টাইম ভিডিওতে Views আসবে না। যে তুলনামূলক যে ভিউজটা আসা উচিত সেটা কিন্তু আসবে না, খুব অল্প মাত্রায় Views আসবে। তো সেই জন্য আমি তোমাদেরকে বলবো এই সমস্ত ফলো করো, বুঝতে পেরেছো? তারপরে একটা জিনিস তোমায় করতে হবে, এবার এখান থেকে আমি বেরিয়ে যাচ্ছি, এবার এখান থেকে সোজাসুজি চলে যাবো আমি ক্রোম ব্রাউজারে। ক্রমে চলে গেলাম, ক্রমে চলে গিয়ে আমি এবার তোমাদের দেখিয়ে দেখিয়ে দিই, এখান থেকে আমি ইউটিউব ডট কম লিখলাম, ঠিক আছে? তারপরে লগ ইন করে দিচ্ছি, তারপরে তোমাদের দেখাচ্ছি। দেখো এখানটায় বেশ কিছু কাজ রয়েছে, সেই কাজগুলো তোমায় কিন্তু করতে হবে। সেগুলো করলে তুমি কিন্তু তোমার ভিডিওর মধ্যে একটা ভালো একটা রেসপন্স নিয়ে আসতে পারবে। তো দেখো এবার এখান থেকে তুমি তোমার ভিডিওর মধ্যে চলে যাও, আমি এখান থেকে আমার ভিডিওর মধ্যে চলে যাচ্ছি, ঠিক আছে? দেখো ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখো আমি এখান থেকে একটা আমার ভিডিও বেছে নিচ্ছি, যেমন ধরো আমার এই ভিডিওটা আমি বেছে নিলাম। তো বেছে নিয়ে নেওয়ার পরে আমি এবার কিছু জিনিস তোমাদের দেখাচ্ছি যেটা তোমাদের অতি অবশ্যই কিন্তু ধ্যান রাখতে হবে, দেখতে হবে এটা ঠিকঠাক আছে কিনা। দেখো এই যে তোমার ভিডিও টাইটেল থাম্বনেল সব দেখাচ্ছে। এবার একটু শো মোডের মধ্যে ক্লিক করে দাও।
ক্লিক করার পরে এখানটায় দেখে নাও, একটুখানি স্ক্রল করার পরে দেখো তোমার ভিডিও ল্যাঙ্গুয়েজটা ঠিক আছে তো। দেখো আমার ভিডিও ল্যাঙ্গুয়েজ কিন্তু ঠিক আছে, আমি বাংলায় ভিডিও করেছি তাই কিন্তু করছি, ব্যাস। তারপর ডেসক্রিপশন ল্যাঙ্গুয়েজ ইংলিশে সব থেকে বেশি লিখি, এটা কিন্তু পারফেক্ট রয়েছে, বুঝতে পেরেছো? তারপরে দেখো এখানটাতে একটা রয়েছে কি, এই যে অ্যালাউ এমবেডিং, এবং তার নিচে একটা কিন্তু ধোঁয়াশা ধোঁয়াশা একটু মানে ব্লার ব্লার মতন কিন্তু একটা অপশন রয়েছে, publish to subscription feed and notify subscriber. এটা কি এরকম রাইট রয়েছে তোমাদের? যদি এরকম থাকে তাহলে তোমার কোনো টেনশন নেই, নোটিফাই নোটিফিকেশন পাঠাচ্ছে তোমার ভিডিওর, বুঝতে পেরেছো? ইউটিউব নোটিফাই করছে, বাট লোকে ক্লিক করছে না তোমার ভিডিওর কন্টেন্ট ভালো না বলে। এটা তোমরা একটুখানি দেখে নেবে, দেখে নিয়ে যদি তুমি দেখো যে এখানটা রাইট নেই তাহলে এটা রাইট করতে হবে তোমাকে, বুঝতে পেরেছো? এটা রাইট করতে হবে। তো তুমি এই ভিডিও যেটা পুরোনো ভিডিও তুমি দেখতে পাবে না, করতে পারবে যখন তুমি ভিডিও আপলোড দেবে, আপলোড অবস্থায় পাবলিকের আগে তুমি এটা ঠিক করবে, তখন তুমি দেখতে পাবে এবং এটা ঠিক করে নিতে পারবে, বুঝতে পেরেছো? তারপরে এদিকে যা যা রয়েছে এদিকে তাই তাই থাকবে, তেমন কোনো পরিবর্তনের কোনো জায়গা নেই। কিন্তু এখানটায় তোমার ভিডিও ল্যাঙ্গুয়েজটা তুমি এই যে সরি ক্যাটাগরিটা তোমরা কিন্তু একটুখানি পাল্টে দেবে। তোমার ভিডিও যদি ক্যাটাগরি একটু অন্যরকম কিছু হয়, তোমার টোটাল ক্যাটাগরি থেকে হয়তো এক এক সময় কি করো জানো, এক সময় তুমি ডান্সিং করছো, ঠিক আছে, ডান্স করছো, তার মানে ওটা হচ্ছে কি, ওটা হচ্ছে তোমাদের এন্টারটেনমেন্ট ক্যাটাগরিতে পড়ছে। তারপরে তুমি ধরো এর মধ্যে একটা ব্লগ দিচ্ছ, তাহলে এখানটাতে ক্যাটাগরিটা তোমাকে একটু পাল্টাতে, ধরো ব্লগ করে দিতে হবে, পিপল অ্যান্ড ব্লগ, এরকম তোমাদের করতে হবে, একটু ঘুরিয়ে ফিরিয়ে রাখতে হবে, যে যা করে রাখলাম একবার তাই চলবে এমনটা নয়। তারপরে তোমাদেরকে একটুখানি এখানটাতে দেখো এই যে ইন্ড স্ক্রিন রয়েছে, এই ইন্ড স্ক্রিন সেট করে দেবে, কার্ড সেট করে দেবে, তাহলে দেখবে কিন্তু একটু তোমরা পুরোনো ভিডিওতেও Views পাচ্ছ, বুঝতে পেরেছো? এইগুলো করতে হয়, এইগুলো যদি সঠিক থাকে, সবকিছু পারফেক্ট থাকে, তবেই কিন্তু তুমি তোমার ভিডিওর মধ্যে লাইফ টাইম Views আনতে পারবে। এবার তোমরা মিলিয়ে দেখো তো, যারা আমার ভিডিওটা দেখছিলে কয়জন তোমরা সঠিক করতে পেরেছো, কয়জন পেরেছো সঠিক করতে? সঠিক করতে পারছো না বলেই তোমাদের ভিডিওর ভিউজের গ্রাফগুলো ডাউন চলছে। আমি পারফেক্ট করি বলে আপ ডাউন থাকলেও তুলনামূলক কিন্তু একটা Views কিন্তু আমার ভিডিওতে চলে আসে। বুঝতে পারলে ভিডিওটা? আশা করি তোমরা সমস্তটা বুঝতে পেরেছো। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকেদার পাওয়ারফুল ভিডিওর সাথে।